তো তোমাদের জন্য প্রথম প্রশ্ন হবে, জাহান্নামের জ্বালানি কি হবে?
একটু অপশন দিলে ভালো হতো।
আপনি
অপশন দিলে ভালো হতো।
অপশন দিলে পারবেন?
জি ইনশাল্লাহ।
তো আপনাদের জন্য অপশন হবে, জ্বালানি হবে গরু, ছাগল, মানুষ, পাথর, কাঠ এবং কয়লা। আপনি?
মানুষ, মানুষ পাথর।
আপনি
গরু, ছাগল।
কাঠটা নিব?
নেন, একটাই নেন।
আপনি বলেন কাঠটা নিব?
নেন, ওটা একটা নিলে হয়েছে।
আচ্ছা, দুজনেই দুই রকম উত্তর দিয়েছেন। তো আমি বলতেছি এই ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে, জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। তো আপনাদের জন্য এখন দ্বিতীয় প্রশ্ন হবে, কোরআনে পাকে মোট কতটি সূরা আছে?
অপশন।
অপশন চাচ্ছে ভাই, আপনি?
অপশন দিলে ভালো হয়।
এটা তো অপশন দেব?
জি।
আচ্ছা, যেহেতু অপশন চাচ্ছেন, আপনাদের জন্য অপশন হবে 114টি, 115টি, 120টি।
114টি।
আপনি
120টি।
কার উত্তর নিব? এবার কত দুই রকম বলতেছেন।
এর উত্তর নেন।
আপনি?
আচ্ছা, আপনি নিলে হয়েছে একটা।
আচ্ছা, সে বারবার বলে তারটা নিতে, সে বলে একটা নিলে হবে। আচ্ছা, যাই হোক, আমাদের সঠিক উত্তর দিতে হবে। তো আমাদের জন্য কোরআনে পাকে মোট 114টি সূরা আছে। তো এই ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তো প্রথম প্রশ্নের উত্তরটি তিনি দিতে পারছেন, দ্বিতীয় প্রশ্নের উত্তরটি তিনি দিতে পারছেন। আমরা এখন দেখব তৃতীয় প্রশ্ন সঠিক উত্তর কে দিতে পারে। তো তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন হবে, শেষ জামানায় কোন নবী আবার আসবেন?
অপশন দিলে ভালো হয়।
অপশন দেবো। আচ্ছা, প্রশ্নটা কিন্তু এরকম যে দুনিয়াতে আরেকবার নবী আসবেন, সে নবীর নাম, বা শেষ জামানায় আবার আসবেন।
হযরত ঈসা আলাইহিস সালাম।
আপনি কি অপশন চান? সে তো উত্তর দিছে একটা।
জি।
অপশন দেবো?
দেন।
আচ্ছা, আপনার যেহেতু ভাই একটা উত্তর দিছে, এটার মধ্যেও রাখি। ঈসা আলাইহিস সালাম, তারপরে মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম।
হ্যাঁ। দাউদ আলাইহিস সালাম।
আচ্ছা, আপনি বললেন
ঈসা আলাইহিস সালাম নাকি?
ঈসা আলাইহিস সালাম। তো উত্তর নিব?
নেন।
তো আলহামদুলিল্লাহ, আমি দেখতে পাচ্ছি এবারকাও এই ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। সে দুইটি উত্তর সঠিক দিয়েছে আর ভাই একটি উত্তর দিতে পেরেছেন। তো আলহামদুলিল্লাহ, এখানে আমাদের উদ্দেশ্য হলো নিজে শেখা এবং অন্যদেরকে শেখানো। আমাদের এই ভিডিওটি যে দেখবে তার যদি অজানা থাকে সেও শিখতে পারবে। তো ভাইয়ের যেটা ভুল ছিল সেও শিখতে পারলো, এই ভাইয়ের যেটা ভুল থাকলো, যেটা ছিল সেটাও শিখতে পারলো, এবং আপনাদের যেটা অজানা থাকতো সেটাও আপনারা জানতে পারলেন ইনশাল্লাহ। তো ভাইরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।